রাজধানী ঢাকা থেকে মাত্র বিশ মিনিটের দূরত্বে ছায়াঘেরা নিবিড় প্রাকৃতিক পরিবেশে পাখ পাখালির কলকাকলিতে মুখরিত প্রিয়জন পরিবার নিয়ে একান্তে সময় কাটাতে অথবা যে কোনো পিকনিক, সেমিনার, ইভেন্ট আয়োজনের জন্য চমৎকার সব সুবিধা নিয়ে অ্যারিস্টোকার্ট রিসোর্ট। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কি কি আছে এই রিসোর্টে, অ্যারিস্টোকার্টে আপনারা কিভাবে আসবেন, কি কি খাবেন, ডে লং প্যাকেজ ও গেট টুগেদার সহ অ্যারিস্টোকার্ট রিসোর্টে কি কি ক্যাটাগরির রুম রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির রুম ভাড়াগুলো কত, পিকনিক, সভা সমাবেশ, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অ্যারিস্টোকার্টে কতজন লোকের আয়োজন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এই অ্যারিস্টোকার্ট রিসোর্টের সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাই।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে অ্যারিস্টোকার্ট রিসোর্টের ঠিক মেইন ভবনের সামনে, ঠিক দর্জিবাড়িতে অবস্থিত। ঢাকা গাজীপুর যে বাইপাস সড়ক আছে, বাইপাস সড়কের একেবারে পাশে এই যে হচ্ছে ঢাকা গাজীপুর যে নতুন বাইপাস সড়ক হচ্ছে, এটা হচ্ছে সড়কের নিচের অংশ আর এটা হচ্ছে উপরের অংশ। তো এখান থেকে ঠিক দর্জি বাড়ির পাশেই অবস্থিত অ্যারিস্টোকার্ট রিসোর্ট, আপনারা দেখতে পাচ্ছেন অ্যারিস্টোকার্ট রিসোর্ট। তো আমরা রিসোর্টের টোটাল যা এর মধ্যে ইনভলভমেন্ট আছে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। রিসোর্টের মধ্যে আমি প্রবেশ করেই রিসোর্টের ডান পাশে হচ্ছে রিসেপশন রুম। আমরা রিসেপশনটা একটু ঘুরে দেখাচ্ছি। বেশ সুপরিসর জায়গা নিয়ে এখানে বেশ কিছু সোফা রাখা আছে। আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে যারা বুকিং করে আসবেন welcome drinks দিয়ে আপনাদেরকে অভ্যর্থনা জানানো হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিসেপশনে ম্যানেজারের দায়িত্ব পালন করছেন আহসান সাহেব। আমরা ওনার সঙ্গে কথা বলবো। আগে আমরা রিসোর্টটা সুন্দর করে দেখে আসি, তারপরে আমরা ওনার সঙ্গে কথা বলবো। তো অ্যারিস্টোকার্টে ঢুকেই বাম পাশে দেখতে পারবেন এরকমের অ্যারিস্টোকার্টের যে অফিস রুমটা আছে, office cum official store room যেটা আছে, এটা অফিস রুমটা পার হয়ে বাম পাশে একটা ব্যাডমিন্টন কোর্ট। পরিবার নিয়ে যারা আসবেন, রাতে আমরা এখানে ব্যাডমিন্টন খেলেছি। এবং এটার পরেই হচ্ছে কিচেন রুম তাদের। রিসেপশনের ডান পাশে এটা হচ্ছে পার্কিং। এখানে আমাদের গাড়ি সহ আরও একটা গাড়ি পার্কিং করা আছে। এবং কার পার্কিং এর পাশেই হচ্ছে তাদের যে বিগ ফিল্ডটা, এই ফিল্ডে আপনারা যারা টিম নিয়ে আসবেন, অনেক সময় দেখা গেছে যে অনেক অফিসিয়াল পার্টি থাকে, অনেক সংগঠনের দেখা গেছে যে পিকনিক থাকে। আপনারা যারা আসবেন এই বিগ ফিল্ডে আপনারা নিজেদের যত ধরনের খেলার ইভেন্ট আছে, সেটা ফুটবল হতে পারে, ক্রিকেট হতে পারে, অন্যান্য বিভিন্ন খেলাধুলার ইভেন্টগুলো কিন্তু এই ফিল্ডে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ফিল্ডের এক পাশে একটা বাঁশ ঝাড়, পাশে বেশ রিসোর্টটা সব থেকে সুন্দর ব্যাপার হচ্ছে বিভিন্ন ফুলের গাছ দিয়ে, দেখেন বিভিন্ন ফুলের গাছ দিয়ে কিন্তু রিসোর্টটা চারিদিকে সুন্দর করে সাজানো। এখানে কিছু পাইনাপেল ট্রি আছে, একটা আম গাছ আছে, কিছু বাঁশঝোপ আছে। এবং রিসোর্টের কার পার্কিং থেকে ভিতরে প্রবেশ করেই আমরা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে ওনাদের টাওয়ার ভিলা। টাওয়ার ভিলার সামনেই হচ্ছে সুন্দর করে ফুলে বেশ কিছু বাগান করা আছে, বাগান করা আছে টাওয়ার ভিলার সামনেই। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের গোলাপ, গাঁদা এবং বিভিন্ন নাম না জানা অনেকগুলো ফুল ফুটে আছে। এবং টাওয়ার ভিলার সামনেই সুন্দর একটি ঝর্ণা এবং সেখানে বসার সুব্যবস্থা আছে রেস্টুরেন্টের সামনেই। এই টাওয়ার ভিলাটিতে রয়েছে নিচে হচ্ছে রেস্টুরেন্ট, দোতলায় হচ্ছে কনফারেন্স রুম, দুইটা পার্টে বিভক্ত। এই রেস্টুরেন্টে একসঙ্গে একশো জন লোকের খাবারের আয়োজন করা যায় এবং উপরেও দুইটা কনফারেন্স রুমে পঞ্চাশ পঞ্চাশ একশো জনের লোক মানুষের খাবারের আয়োজন করা যায়। আর তিনতলায় এবং চারতলায় রয়েছে বিভিন্ন ক্যাটাগরির কিছু রুম, ফ্যামিলি রুম যেমন রয়েছে, ফ্যামিলি ভিলা রয়েছে। এবং টাওয়ার ভিলার লিফটে প্রবেশ করার সময় এই রকমের একটা ক্যারাম বোর্ড, এখানে আপনারা দাবা, ক্যারাম বোর্ড, এখানে অন্যান্য যে ধরনের খেলাধুলাগুলো আছে, ব্যাডমিন্টন, ক্রিকেট, ভলিবল, এগুলো খেলাধুলা করতে পারবেন। এখানে একটা ছোট্ট ফিল্ড আছে, এটাকে কিড জোন, বাচ্চাদের খেলার স্পেস। এবং রাতে এখানে দেখতে পাচ্ছেন বারবিকিউ আয়োজন করারও একটা সুব্যবস্থা থাকবে। তো কিড জোনটা পার হয়েই বামে হচ্ছে সুইমিং পুলটা, তাদের বামে হচ্ছে সুইমিং পুল এবং সুইমিং পুলের পাশেই যেটা আছে সেটা হচ্ছে পুল ভিলা। আমরা আছি অবশ্য আজকে পুল ভিলাতে এবং পুল ভিলার বারান্দা থেকে সুইমিং পুলটা খুব সুন্দরভাবে অবলোকন করা যায়। এটা হচ্ছে পুল ভিলা। পুল ভিলাতে তাদের চার চার আটটা রুম আছে। টোটাল ওনাদের এখানে রুম হচ্ছে তেইশটা এবং তেইশটা রুমে ষাট থেকে সত্তর জন গেস্ট এখানে রাত্রি যাপন করতে পারবেন। এখানে সবচেয়ে সুন্দর একটা ব্যাপার আছে, বেশ কিছু এরকমের ঝুলন্ত দোলনা, দোলনা, বিভিন্ন জায়গাতে চেয়ার, এগুলো কিন্তু এখানে বসানো আছে। বিভিন্ন জায়গাতে এরকমের দোলনা বসানো আছে। বিকালে, পড়ন্ত বিকালে দোলনায় দোল খেয়ে এরকম বেশ কিছু তাল গাছ এখানে আছে, অনেকগুলো তাল গাছ আছে এখানে, অনেকগুলো তাল গাছ। এবং রিসোর্টটা যদিও নতুন, প্রায় সাত থেকে আট মাস বয়স হচ্ছে, কিন্তু এই রিসোর্টটাতে যে পুরনো যে গাছগুলো আছে সেই গাছগুলোকে অক্ষত রেখে এই রিসোর্টের টোটাল প্ল্যানিংটা, রাস্তাঘাট এগুলো করার কারণে এখানে কিন্তু একটা প্রাকৃতিক পরিবেশ, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ কিন্তু বজায় আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সুইমিং পুলটা আছে তার চারিপাশে বেশ লতাগুল্ম দিয়ে একটা সুন্দর ব্যারিকেড করা আছে এবং তার চারিপাশে পাম ট্রি লাগানো হয়েছে এবং আগের পুরনো তাল গাছগুলোও কিন্তু অক্ষত অবস্থায় আছে, যার কারণে একটা সুন্দর হিমেল পরিবেশ পাওয়া যায়। এবং এই রাস্তায় প্রবেশ করতে করতে বাম পাশে এরকমের বাঁশ ঝোপ আছে, এরকমের বাঁশ ঝাড় আছে, বেশ কিছু বাঁশ ঝাড় আছে এবং বাঁশ ঝাড়ের নিচে এরকম সুন্দর সুন্দর স্টিলের বেঞ্চ করা আছে, যেখানটাতে আপনারা বসে গল্পগুজব করতে পারবেন। যারা ডে লং এ আসবেন সুন্দর একটা সময় এখানে কিন্তু কাটাতে পারবেন পরিবার নিয়ে। এরকমের আপনারা যদি এখান থেকে রেস্টুরেন্ট থেকে কফি অর্ডার দিতে চান, এরকমের একদম স্টিলের চেয়ার দিয়ে এরকমের টেবিল দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো আছে। আপনারা কিন্তু এটাতে বসে বিকালে অথবা একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। দুই পাশে এরকমের বাঁশের গাছ, মাঝখানে এরকমের বসার একটা জায়গা, এক কথায় এক অসাধারণ একটা ইনভলভমেন্ট। বেশ কয়েকটি এরকমের বসার স্থান, দুই পাশে বাঁশের ঝাড়, মাঝখানে এরকমের বসার স্থান, ডান পাশে এরকমের বেশ কিছু আম গাছ, কাঁঠাল গাছ, অন্যান্য বিভিন্ন গাছ। এই যে এটা দেখতে পাচ্ছি একটা কাঁঠাল গাছ, এই পাশে একটা আম গাছ, হ্যাঁ, এবং এই পাশে আরেকটা আম গাছ, এই পাশে আরো একটা আম গাছ। রাস্তায় প্রবেশ করতে করতে এই রকমের গাছের সারিবদ্ধ আপনার ব্যারিকেড দেয়া থাকবে, এরকম সুন্দর করে রাস্তা দুই পাশেই সাজানো, একদম পরিপাটি। রিসোর্টের চারিপাশে এরকম পাইনাপেল ট্রি লাগানো আছে এবং এটা হচ্ছে একটা ছোট স্টেজ করা, আপনারা এখানে সঙ্গীত আয়োজন করতে পারবেন। এবং এটা হচ্ছে ওনাদের মিনি ফিল্ড। ওই পাশে আপনাদের যেটা দেখিয়েছিলাম ওইটা হলো বিগ ফিল্ড। এই রিসোর্টে দুইটা ফিল্ড আছে, একটা হচ্ছে মিনি ফিল্ড আর একটা হচ্ছে বিগ ফিল্ড।
এটা হচ্ছে গেস্ট রুম। বিশেষ করে আপনাদের সঙ্গে যাদের ড্রাইভার ট্রাইভার এগুলা অন্যান্য লোকজন যারা আসবে তারা এখানে এখানটাতে থাকতে পারবে। আর এটা হচ্ছে এই রিসোর্টের যিনি মালিক এমডি সাহেব, ওনার পার্সোনাল ভিলা হচ্ছে এটা। এখানে উনি নিজেই যখন আসেন কখনো বেড়াতে আসলে, অথবা ওনার যদি নিজস্ব পার্সোনাল কোনো গেস্ট থাকে, ওনারা এখানে এসে তাদের অবকাশ যাপন করেন। এবং এটা সামনেই পুরোটা রিসোর্ট একেবারে দেখতে পাচ্ছেন যে ফুল দিয়ে, হ্যাঁ, গাছের এরকমের বেড়া দিয়ে সুন্দর করে সাজানো। তো এটা হচ্ছে ওনাদের এমডি সাহেবের যে পার্সোনাল ভিলা সেটা। এটা সামনে একটা চেয়ার রাখা আছে এবং এই পাশটাতেই, এটার ওই পাশেই কিন্তু সুইমিং পুল ভিলাটা। সুইমিং পুল ভিলা আমরা দেখতে পাচ্ছি যে দুই পাশে চারটি চারটি, ফার্স্ট ফ্লোরে চারটি এবং সেকেন্ড ফ্লোরে চারটি, আটটি এখানে রুম রয়েছে। এবারে আমরা এটার পিছনে চলে যাচ্ছি, ওয়াটার ভিলার পিছনে চলে যাচ্ছি আমরা। ওয়াটার ভিলার পাশেই কিন্তু একটি, এখানেও একটি ব্যাডমিন্টন কোর্ট রাখা আছে। অর্থাৎ এই রিসোর্টে অ্যারিস্টোকার্ট অ্যারিস্টোকার্ট রিসোর্টে আপনারা এরকমের ব্যাডমিন্টন কোর্ট পাবেন হচ্ছে দুইটা। একটা হচ্ছে রিসোর্টে প্রবেশ করতেই বাম পাশে, এবং ভিতরেও আরও একটি এরকম ব্যাডমিন্টন কোর্ট করে রাখা আছে। এখানে কিন্তু আপনারা এসে ব্যাডমিন্টন, ক্রিকেট, ফুটবল, ভলিবল, দাবা, অন্যান্য যা অ্যাক্টিভিটিস এগুলো করতে পারবেন। এবং এখান থেকে এমডি সাহেবের নিজস্ব বাংলোর পিছনেই আপনারা প্রবেশ করলেই এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি ওয়াটার লজ হচ্ছে। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি ওয়াটার লজ হচ্ছে। এটা এগুলো কিন্তু এগুলো কিন্তু কাজ কিন্তু চলমান। এটা হচ্ছে লেক, ওনাদের লেকের পানি এখন একটু কম, কারণ ওয়াটার ভিলার কাজ চলছে, এই ওয়াটার লজের কাজগুলো চলছে। এখানে কিন্তু একেবারে লেকের উপরে আপনারা ভাসমান এই ওয়াটার কটেজগুলাতে আপনারা কিন্তু থাকতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ওয়াটার কটেজ কিন্তু এখানে তৈরি হচ্ছে। তিনটা প্রায় রেডি অবস্থায়, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই এই তিনটা চালু হয়ে যাবে এবং এইটাও পানিতে পরিপূর্ণ হয়ে যাবে এবং পরিচ্ছন্ন পানিতে আপনারা এখানে বোটিং করতে পারবেন, বোটিং করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই ওয়াটার লজে এসে থাকতে পারবেন।
এবং চাইলে এখানে হয়তো ফিশারিং এর ব্যবস্থাও থাকবে। দুই পাশে এরকমের ঘাট বাঁধানো আছে, এই পাশে একটা বাঁধানো ঘাট, ওই পাশেও একটা বাঁধানো ঘাট। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে পানির মধ্যে আপনার সকালে ঘুম ভাঙবে হচ্ছে পাখির কিচিরমিচিরে, পাশাপাশি রাজহাঁসের ডাক শুনে। রাজহাঁসের ডাক, পাখির কিচিরমিচির শব্দে আপনার এখানে ভোর হবে। সারাটা দিন এরকমের কোলাহল মুক্ত সুন্দর নিরিবিলি পরিবেশে, ছায়া সুনিবিড় প্রকৃতি ঘেরা এরকমের পরিবেশে আপনি থাকতে পারবেন। তো আমরা একটা ওয়াটার লজের ভিতরে প্রবেশ করে দেখি যে কি ধরনের সুবিধা এখানে যারা থাকবেন এসে তাদের জন্য রাখা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ওয়াশরুম হচ্ছে, এখনো কাজ চলমান। এখানে একটা ওয়াশরুম হচ্ছে এবং এখানে রুম দিয়ে প্রবেশ করেই থাকবে হচ্ছে এরকমের বারান্দা, এবং এই বারান্দার মধ্যে প্রবেশ করেই আপনারা এই একদম লেকটার সুন্দর একটা ভিউ নিতে পারবেন এবং এখান থেকে আপনারা বোটিংও করতে পারবেন ফ্যামিলি সহ। সীমানা প্রাচীরের কাজ এখনো চলছে, প্রতিনিয়ত এখানকার কনস্ট্রাকশন কাজ চলমান, মিস্ত্রিরা সবসময় কাজ করছে, এখানে কনস্ট্রাকশন কাজ চলমান অবস্থাতেই আছে। এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু রাজহাঁস, এখানে বেশ কিছু রাজহাঁস কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। পানির মধ্যে অনেকগুলো রাজহাঁস খেলা করছে। কিচিরমিচির ডাক শুনেই কিন্তু আপনার ভোর হবে। এবং এটার পিছনে একটা মসজিদ রয়েছে এই রিসোর্টেরই। এখানে বেশ কিছু মাদ্রাসার ছাত্ররা এখানে থাকেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা এই যে তিনতলা মসজিদ এখানে কিন্তু রয়েছে। এবং এই মসজিদটাতে আপনারা যারা শুক্রবারে যে সমস্ত আয়োজনগুলো হয়, আপনারা এখানে নিজস্ব ইমাম মুয়াজ্জিন তাদের নিজস্ব এখানে থাকেন এবং কিছু স্টুডেন্ট মাদ্রাসার ওনারাও এখানে থাকেন। এবং এই তিনতলা মসজিদটিতে রিসোর্ট মালিকের নিজের, এটা অ্যারিস্টোকার্ট রিসোর্টের নিজস্ব এটা হচ্ছে মসজিদ ভবন। এবং এখানে একা একসঙ্গে প্রায় দুইশোর উপরে মানুষ এখানে কিন্তু নামাজ আদায় করতে পারে। পাশাপাশি যারা মহল্লাবাসী আছেন এখানে, ওনাদের জন্য এটা খোলা রাখা হয়েছে, ওনারাও এখানে নামাজটা আদায় করতে পারেন। তো এখানে এটা একটা খুবই মহৎ উদ্যোগ, যেরকমের একটা রিসোর্টের সঙ্গে একটা তিনতলা মসজিদ থাকবে এবং সেখানে প্রায় দুইশো থেকে তিনশো লোক একসঙ্গে আপনারা জুম্মার নামাজ অথবা ওয়াক্তীয় নামাজগুলো কিন্তু আদায় করতে পারবেন। এটা হচ্ছে ইমাম মুয়াজ্জিমের হয়তো বা থাকার ঘর, এটা ইমাম মুয়াজ্জিমের থাকার ঘর। আমরা লেকের পাশ দিয়ে এখন চলে যাচ্ছি হেঁটে হাঁটতে হাঁটতে। লেকের পাশ দিয়ে এরকমের প্রশস্ত রাস্তা করা আছে, যেখান দিয়ে আপনারা হেঁটে যেতে পারবেন। এবং রিসোর্টের চারিপাশটাই কিন্তু অসংখ্য রকমের নতুন পুরাতন গাছ দিয়ে ছায়া ঢাকা। এখানে হচ্ছে লেকের শেষটা, এই লেকে আপনারা এখানে লেকের শেষ, এবং এই লেকে আপনারা প্যাডেল বোটিং করতে পারবেন। এই পাশে একটা এরকমের ঘাট বাঁধানো সিঁড়ি এবং ওই পাশে একটা ঘাট বাঁধানো সিঁড়ি। এই পাশে হচ্ছে ওয়াটার কটেজগুলো, আর এরকমের রাজহংসগুলো আপনাদেরকে সবসময় রাজার মতন ডেকে ডেকে কিন্তু আপনাদেরকে অভ্যর্থনা জানাবে। তো এই হচ্ছে অ্যারিস্টোক্র্যাট রিসোর্টের মোটামুটি সারাংশ ছিল। এবং এই রিসোর্টটি কতজন লোক এসে থাকতে পারবেন, কতগুলো টোটাল রুম আছে, ভাড়া কেমন পড়বে এবং কিভাবে এই রিসোর্টে আসবেন, বুক করবেন, আমরা টোটাল বিষয়টা আপনাদেরকে আবারও অফিস রুমে গিয়ে ওনাদের স্টাফদের কাছ থেকে জানিয়ে দেবার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম অ্যারিস্টোক্র্যাটের আবারও রিসেপশনে। এখানে আমাদের সঙ্গে আছেন আহসান সাহেব। আমরা ওনার কাছ থেকে বেশ কিছু তথ্য নেবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা, আমরা তো এসছি অ্যারিস্টোক্র্যাট রিসোর্টে। এইখানে আমাদেরকে কিছু তথ্য দিয়ে আমাদের দর্শকদের জন্য আপনি একটু সহযোগিতা করবেন। অ্যারিস্টোক্র্যাট রিসোর্টের টোটাল আয়তন কতটুকু?
এটা স্যার এখন তিরিশ বিঘার উপরে বাউন্ডারি দেওয়া আছে।
হ্যাঁ, তিরিশ বিঘার উপরে এটার বাউন্ডারি দেওয়া আছে। এখানে টোটাল কয়টি ভিলা রয়েছে?
এখানে স্যার আমাদের দুইটা দুইটা ভিলা আছে, একটা মেইন বিল্ডিং আর একটা সুইমিং পুল ভিলা, আর লেক লেক ভিলা এখনো কাজ চলতেছে।
জি, আচ্ছা, এখানে আপাতত ভিলা আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে টাওয়ার ভিলা আর একটা হচ্ছে যে ওয়াটার ভিলা, যেটা আপনার সুইমিং পুলের পাশে, যেটা সুইমিং পুল ভিলা আর কি। আর কিছু হচ্ছে আপনার যেটা হচ্ছে লেক কটেজের কাজ চলছে, ওইখানে দেখলাম যে পাঁচটা কটেজের কাজ চলছে, তাই না? জি। তো এখানে আপনাদের যারা ডে লং প্যাকেজে আসবে তাদের জন্য এখানে কস্ট কেমন?
স্যার এটা আমাদের ফুল অনলাইন বেসিস বুকিংগুলো হয়, এগুলো স্যার অনলাইনে আমাদের পেজে ভিজিট করলেই ওগুলো রেগুলার ডিসকাউন্ট রেটগুলো পাওয়া যাবে ওখানে।
জি, আচ্ছা, অ্যারিস্টোকার্টের যে ওয়েব পেজ আছে ওইখানে গেলে এখানে ডে লং প্যাকেজের কেমন কস্ট পড়ে এবং এখানে নাইট স্টে করতে হলে রুম রেন্ট কেমন আছে, কি কি কোয়ালিটির রুম এখানে আছে, ওইখানে ডিটেলস দেওয়া আছে, তাই তো?
জি স্যার।
অ্যারিস্টোকার্টের রিসোর্টে আমরা দিয়ে দিব এটা, অ্যারিস্টোকার্ট রিসোর্টে যেটা হচ্ছে ওয়েবের যে লিঙ্ক লিঙ্ক আছে ওনাদের পেজের, আমরা ওইটা দিয়ে দিব। আচ্ছা, এইখানে যদি টোটাল কতগুলো রুম আছে,
এখানে টোটাল আমাদের এখন তেইশটা রুম আছে।
তো এই রুমে কতজন গেস্ট থাকতে পারে?
এগুলো স্যার বিভিন্ন ক্যাটাগরি আছে, যেগুলো আমাদের ফ্যামিলি সুইট, রয়্যাল সুইট, এগুলোতে পাঁচজন করে থাকা যায়।
জি
এখানে টোটাল নাইট স্টে করতে গেলে সত্তর থেকে আশি জনের অ্যাকোমোডেশন করা যায়।
হ্যাঁ, যদি নাইট স্টে করতে আসে কোনো গ্রুপ মিলে তাহলে এখানে সত্তর থেকে আশি জন গেস্ট থাকতে পারবে অনায়াসে। আচ্ছা, এছাড়া আপনারা কি কি ধরনের আয়োজন করে থাকেন এখানে?
এখানে স্যার আমাদের রাতে যদি থাকে বারবিকিউ, লাইভ বারবিকিউ করা হয়, লাইভ মিউজিক করা হয়।
জি জি
এমনিতে ডে লং প্যাকেজে আমাদের লার্জ প্লে গ্রাউন্ড আছে, সুইমিং পুল আছে, বড় বড় আপনার যদি বার্থডে, বিয়ে, জন্মদিন এগুলো করা যায়।
জি আচ্ছা আচ্ছা
আপনার বড় কর্পোরেট প্রোগ্রাম করা যায়, আমাদের বড় বড় কনফারেন্স রুম আছে, হল রুম আছে।
আচ্ছা আচ্ছা আপনাদের এখানে কর্পোরেট প্রোগ্রাম, বিভিন্ন সংগঠনে যে ধরনের প্রোগ্রামগুলো আছে এবং যে কোনো বড় ধরনের প্রোগ্রাম করতে পারেন আপনারা, সেই ক্ষেত্রে আপনাদের এখানে যদি কতজন লোকের আয়োজন করা সম্ভব আপনাদের এখানে?
আমাদের স্যার ডে লং প্রোগ্রাম করতে গেলে এখানে ছয় থেকে সাতশো জনের প্রোগ্রাম করা যায়।
আচ্ছা
আর যদি কালচারাল কোনো প্রোগ্রাম করা যায় আটশো থেকে এক হাজার পর্যন্ত প্রোগ্রাম করা যায়।
আচ্ছা, যদি ফুড বেজেস শুধু অনুষ্ঠান হয় যে ওনারা আসবে এখানে এবং ওনাদের সেমিনার টেমিনার করবে এবং কালচারাল প্রোগ্রাম করবে, সেখানে ছয় আটশো থেকে এক হাজার লোকের প্রোগ্রাম এখানে করতে পারবে। আর যদি ওনাদের কর্পোরেট প্রোগ্রাম থাকে সেখানে ওনাদের নিজস্ব খেলাধুলা থাকে এবং ফুড বেজও থাকে, সেটাতে ফিল্ড ইউজ করেও চারশো থেকে ছয়শো লোকের এখানে আয়োজন করা পসিবল, তাই না? আচ্ছা, এখানে যারা নাইট স্টে করবে তাদের জন্য কি কি কমপ্লিমেন্টারি থাকবে?
নাইট স্টে আমাদের কাপল প্যাকেজ যেটা আছে ওটার সাথে দুপুরবেলা বুফে লাঞ্চ থাকবে, ইভিনিং স্ন্যাক্স থাকবে, বারবিকিউ ডিনার থাকবে এবং পরের দিনে নেক্সট ডে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবে।
জি জি আচ্ছা,
এর সাথে রুম থাকবে, swimming pool, large playground, football, cricket, volleyball, badminton, এগুলো সব কমপ্লিমেন্টারি থাকবে।
এটা থাকবে। এগুলো এগুলো সমস্ত ফ্যাসিলিটিস গুলাই তারা নিতে পারবেন, তাই না? আর ডে লং প্যাকেজে যারা আসবেন তাদের জন্য ফ্যাসিলিটিস কি?
ডে লং প্যাকেজ, এটা টাইমিংটা হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
জি
যদি গ্রুপ হয় তাহলে এটার সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স থাকবে, আর অন্যান্য সব কিছু থাকবে।
জি ফাইন। আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা এখান থেকে নিতে পারবে। টাইম হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটা ডে লং।
আচ্ছা, এখানে যারা আসবে তাদের আসার জন্য ঠিকানাটা কিভাবে আসবে, ঢাকা থেকে অথবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে একটু বলে দিন প্লিজ।
যদি ঢাকা থেকে আসে তাহলে সরাসরি কুড়িল ফ্লাইওভার তিনশো ফিট হয়ে কাঞ্চন ব্রিজ হয়ে এটা উলুকুলা দর্জিবাড়ি বলে, দর্জিবাড়ি হয়ে অনায়াসে ঢাকা থেকে মাত্র পনেরো থেকে বিশ কিলো হবে রাস্তা, পূর্বাচলের ভেতর দিয়ে চলে আসা যায়।
আচ্ছা, হ্যাঁ, পূর্বাচলের ভিতর দিয়ে চলে আসতে পারবে। এবং গুগল ম্যাপে গিয়ে কেউ যদি অ্যারিস্টোক্র্যাট রিসোর্ট লিখে গুগল ম্যাপে সার্চ দেয় তাহলে দেখিয়ে দেবে কোন দিক থেকে আসলে ভালো হয়। যেমন আমরা কালকে এসেছি হচ্ছে এই যে টঙ্গী, যেটা গাজীপুর দিয়ে আর কি, গাজীপুর দিয়ে টঙ্গী যেটা রোড আছে, টঙ্গী নরসিংদী রোড, ওই রোড দিয়ে আমরা কিন্তু এসে এখানে এসে পৌঁছেছি। তো এটা গুগল ম্যাপে সুন্দর করে দেখিয়ে দেবে, আপনারা আপনাদেরটা চয়েস করে নিতে পারবেন, তাই না? আচ্ছা, এইখানে একটা কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন, যে নাম্বারটাতে আমাদের যারা দর্শক আছে নাম্বার শুনে যদি কেউ যোগাযোগ করতে চায়।
আচ্ছা, আমাদের হটলাইন নাম্বারটা আছে, এটা স্যার আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি
জি আচ্ছা, একটু কার্ডটা রাখেন, আমি এটা কার্ডটা এখানে নিয়ে নিই, কার্ডটার ভিডিওটা নিয়ে নিই। কার্ডটা একটু আপনার এখানে রেখে দেন, এখানে রাখেন, আমি একটু কার্ডটার ভিডিওটা নিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওনাদের কার্ড, ভিজিটিং কার্ড। হ্যাঁ,
উনি আমাদের
এখানে যে হটলাইন নাম্বারগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওনাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এবং ওনাদের নাম্বারগুলো টোটাল দেওয়া আছে, রিসোর্টের টোটাল ঠিকানাটা দেওয়া আছে। আপনারা জাস্ট এখানে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন। তো ঠিক আছে হাসান সাহেব, আপনাকে আপনাদের গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, thank you. ঠিক আছে।